তোমার বাড়ি কোথায়? তুমি কোন সে দেশের আলোর শিশু? ঘুরছো যে সব দেশে আর অন্ধকার করছো দূর, শুধুই হাসি মুখে ভালোবেসে। ওই দেখো, দেখো আকাশ ভরা তারার আলো, আর পৃথিবীতে মোম আলো। যেদিকে চাই শুধুই দেখি সুখ শান্তি ভালো। কে তুমি? সবাই বলে বিশ্বপিতা, তুমি কি সত্যি তাই? সবার হৃদয়ে রয়েছে তুমি, সবার প্রণম্যতায়। কাজ কি তোমার? আরে একটি মালায় কত না ফুল, যেথায় যত মানুষ। কাজ কি তোমার ফেরানো সবার মমতা আর মানহোষ? কি নাম তোমার? নাম কি তোমার বললে না তো, তবুও জানে সবাই। হে বিশ্বপিতা মহান যিশু, আমি প্রণাম জানাই তোমায়। শুভ বড়দিন। নমস্কার বন্ধুরা, আজ আমি আমার লেখা কবিতা পথ ভোলা এক শিশু আপনাদের শোনালাম। সবাই ভালো থাকবেন।